হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি এখানে একটা স্লিভস ডিজাইন দেখাচ্ছি। তো আমি দুভাঁজ করে কাপড়টা নিয়ে নিয়েছি। আমি লম্বাটা নিয়েছি এগারো ইঞ্চি আর নিচের চওড়াটা নিলাম আট ইঞ্চি আর ওপরের চওড়াটা আমি তিন ইঞ্চি নিলাম। তো ওপর থেকে নিচ অবধি আমি একটা দাগ করে নিচ্ছি। আমার দাগটা এ লাইন দাগের মতো হবে। দাগটা আমি স্পষ্ট করে নিচ্ছি যাতে আমাদের কাটতে সুবিধা হয়। এবারে আমি এটাকে কেটে নিচ্ছি। পিনটা খুলে নিচ্ছি। পিনটায় কাঁচি পড়ে গেলে কাঁচির ধারটা কমে যাবে। তো যাই হোক, আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে নিচের অংশটা সরু করে সেলাই করে নিচ্ছি। আমি এখানে কোনো লেস লাগাচ্ছি না, আপনারা চাইলে এখানে লেস লাগাতে পারেন। পুঁতির লেসগুলোই এর সঙ্গে ভালো যায়। তো এখানে আমি কোনো লেস লাগাচ্ছি না, আমি সরু করে এটাকে সেলাই করে নিচ্ছি। একদম সরু করেই সেলাইটা হবে। আমি এবারে এটাকে উল্টে ওপরের অংশে চলে যাচ্ছি। আমি ওপর থেকে কুচি করব কিছু। তো আমি ওপরের একটা প্রান্ত ধরে নিলাম এবং আমি কুচিগুলো করলাম। আমার কুচিগুলো একই লেভেলের কুচিগুলো হবে। ওপরের এক ধারের কুচি কমপ্লিট হয়ে গেলে আমি অন্য ধারের কুচিগুলো একই নিয়মে করে নেব ওপর থেকে। তো দেখুন, আমার এখানের কুচিগুলো একদিকের কুচি কমপ্লিট হয়ে গেল। আমি অপর প্রান্তের কুচিও করে নিচ্ছি একইভাবে। এই ধরনের কাপড় নিলে একটু শিফন, সিনথেটিক বা অর্গেঞ্জা এই ধরনের কাপড় নিলে এই স্লিভসটা দেখতে সুন্দর হয়। কটন কাপড়ে একদমই এই স্লিভসের ডিজাইনটা হয় না। তো আমি দুদিকের কুচি আমার কমপ্লিট হয়ে গেল। এদিকে আমার হাতা কিন্তু ছোট হাতা, সেটা আগে থেকেই রেডি আছে। অর্থাৎ আমি ভেতরে অস্ত্র বসিয়ে কাপড়টা, হাতার কাপড়টাকে রেডি করে নিয়েছি। আমি মিডল পোর্শনে একটা দাগ করে নিলাম। এবারে আমি মিডল পোর্শন থেকে প্রথমে দুই ইঞ্চিতে একটা দাগ করব, তারপর আমি দুই ইঞ্চি থেকে আবার তিন ইঞ্চিতে একটা দাগ করে নেব। আমি হাতাটা খুলে অপর প্রান্তেও একইভাবে দুই ইঞ্চিতে একটা দাগ করব এবং তারপর তিন ইঞ্চিতে আর একটা দাগ করে নেব।
এবারে এতক্ষণ যে কাপড়টায় আমি কাজ করছিলাম সেই কাপড়টা নিয়ে চলে এসেছি। তার মিডল পোর্শনটা আমি বার করে নিচ্ছি। ওপরের অংশের মিডল পোর্শনটা ছোট একটা কাট লাগালাম। হাতার মিডল পোর্শনের সঙ্গে ডিজাইনারের মিডল পোর্শনটা আমি পিন দিয়ে সেট আপ করে দিলাম। এবারে যেখানে আমি তিন ইঞ্চি দাগটা নিয়েছি সেইখান থেকে স্টার্ট করে দিচ্ছি। কুচিটা আমি বসিয়ে দিলাম হাতার সঙ্গে, আর ওপরের যে অংশটা আমাদের লুজ আসবে সেই অংশটাও আমি দুটো কুচি করে বসিয়ে নিচ্ছি। একই নিয়মে অপর প্রান্তেও তাই করব। প্রথমে দুটো কুচি হবে, তারপর আমার যে কুচি করা অংশটা আছে সেটা আমি বসিয়ে দেব। আমার হাতার যেখানে ডট আছে সেই ডটের মধ্যেই এই অংশটা বসে যাবে। এক্সট্রা কাপড়গুলো আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তো দেখুন হাতা আমার রেডি হয়ে গেল। সম্পূর্ণ ভিডিওটায় আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.